ধান দুব্বা সব শুভ কাজে, মানে কাউকে আশীর্বাদ দিতে গেলে ধান দুব্বাটার অবশ্যই প্রয়োজন। তো ধান দুব্বা দিয়েই আমি শুরু করলাম আমার ভিডিওটা। তো এদিকে আজকে সাধের অনুষ্ঠান শুরু হয়ে গেল। তো আজকে হচ্ছে বৈশাখ মাসের 2 তারিখ। তো 2 তারিখেই আমার সাধের অনুষ্ঠানটা হয়েছিল। তো যাই হোক, এখন ঠিকঠাক করে আমি ভিডিও দিতে পারছি না, তো কখনকার ভিডিও কখন দিচ্ছি কোনো ঠিক ঠিকানা নেই। তো কেউ কিছু মনে করো না, এভাবেই দেখে নিও। তো সকলকে গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও, তোমরা তো বুঝতেই পারছো আজকে আমি খুব খুশি আর খুব ভালোই আছি। তো আজকে হচ্ছে বৈশাখ মাসের 2 তারিখ। তো আজকে আমার সাধের অনুষ্ঠানটা হচ্ছে। এদিকে পূজার আয়োজন হয়ে গেছে, পূজা দিচ্ছে আমার কাকি শাশুড়ি। এখন ধনুচি ঘুরিয়ে মানে পূজা দিচ্ছে। আর এখন ওদিকে মা আবার আয়োজন করছে সাধের, মানে 2টা 45 মিনিটে আছে সাধ ভক্ষণের টাইম। তো এখন প্রায় 2টো বেজে গেছে। তো এই জন্য আয়োজন সব করেই ফেললো। আর এদিকে পূজাটা কিন্তু আমার যা দিয়েছিল। আর এদিকে গীতা পাঠ হচ্ছে, গীতা পাঠ শুনে তারপরে কীর্তন হবে। তো গীতা পাঠটা করার পরে কিন্তু সাত ভক্ষণের টাইম। তো এই জন্য আগে গীতা পাঠ হচ্ছে, আমি শুনছি বসে। তারপরে এদিকে মা আমাকে খাওয়াবে। তো এখন আমাদের এখানে নিয়ম আছে, আগে নাকি ছেলেকেই খাওয়ায়, তো এই জন্য মা ওর জামাইকেই আগে খাওয়াবে, তারপরে আমাকে। তো এদিকে আমার ননদ একটু সাজিয়ে দিয়েছে আমাকে, খোপার মধ্যে একটু ফুল দিয়ে দিয়েছে। আর এদিকে সাদের যে ফল মূল যা কিছু আছে সব কিছু একটু সাজিয়ে নিল। বিশেষ কিছু করতে পারেনি, সামান্য আয়োজনের মধ্যেই এই সাধের অনুষ্ঠানটা করা হয়েছে। বেশি নিমন্ত্রণ আমন্ত্রণও করা হয়নি, অল্প লোকজন নিয়েই সাধের আয়োজন। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর এখন কিন্তু মা হচ্ছে খাওয়াচ্ছে ওর জামাইকে, তারপরে আমাকে খাওয়াবে। তো চলো, সাত ভক্ষণের হচ্ছে টাইম শুরু হয়ে গেছে, এর জন্য এটা শুরু করে দিল। আর কীর্তন কিন্তু এখনও শুরু হয়নি, এই সাত ভক্ষণের পর তারপর আর কি কীর্তনটা শুরু হবে। আর ওদিকে দেখো আমাদের সবাই বসে বসে দেখছে। আর রান্না বান্নার আয়োজনও কিন্তু ওদিকে চলছে। আর এখন মা কি কি বলছিল আমি হাসছিলাম তখন। ওইদিকে পাশে দাঁড়িয়ে আছে আমার বৌদি, পিছনে সবাই বসে আছে, কাকি শাশুড়িরা, মাসি শাশুড়ি সবাই, আমার ভাই, সাধুগুরু যারা আছে সবাই বসে আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি খুবই ভালো লাগবে। আর মা এত তাড়াতাড়ি দিচ্ছিল, আমার মুখ ভর্তি হয়ে গেছে, বলছি একটু কম করে দাও, কম করে দাও, ভেবে দিচ্ছে। তো একটু টাইম লাগবে, কারণ 7 রকমের ফল আছে, 7 রকমের ফলে একটা একটা করে খাওয়াচ্ছে। তারপরে খাওয়াবে মিষ্টি, তারপরে পায়েস, আর তারপরে আবার আছে খিচুড়ি। তো খিচুড়িটা এখানে নেয়নি, বলছে যে পরে ওটা যখন এই ফলগুলো খাবে একসাথে খিচুড়িটাও খাইতে হবে। তো ওটা এখানে আনেনি, কারণ অনেকটা সময় লেগে যাবে না হলে খাওয়াতে খাওয়াতেই। এখন খাওয়াচ্ছে মিষ্টি। মা কিন্তু 3টা মিষ্টি একবারে খাওয়াতে চেয়েছিল ওর জামাইকে, কিন্তু একটা খেয়েই একবারে বলছে যে আমাকে খাওয়ানোর জন্য। তারপরে মা আমাকেই খাওয়ালো। এখন খাওয়াবে পায়েস। আর মা কিন্তু একটু আগে এসেছিল, পায়েস আর খিচুড়ি বৌদি আর মা মিলে রান্না করলো, মানে ফলমূল যা কিছু আছে সব কিছু মাই নিয়ে এসেছিলো। তো এই মাত্র মানে সাধের অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। এখন হবে খাওয়া দাওয়ার আয়োজন, গল্প গুজব এগুলোই হবে এখন। তো এই তো হয়ে গেল, মা নিজের আঁচল দিয়ে মুখ মুছিয়ে দিল। এখন আশীর্বাদ দিচ্ছে, মাই প্রথমে আশীর্বাদটা করলো 100 টাকা দিয়ে। এখন দিচ্ছে মাসি শাশুড়ি। সবাই আশীর্বাদ করছে, এখানে যারা দলের মানুষ আছে সবাই টাকা দিয়ে আশীর্বাদ করলো এক এক করে।
যারা নিমন্ত্রণের লোক আছে তারা এখনও পৌঁছায়নি। যাই হোক, আজকে প্রচণ্ড গরম পড়েছে, গরমের জন্য হয়তো কেউ এখন আসতে পারছে না, মানে মন চাইছে না হয়তো আসতে, বিকাল টাইমে হয়তো আসবে। তো চলো, এই যে আমার ননদ দিল শাড়ি উপহার। তো সাধের অনুষ্ঠান এদিকে শেষ হয়ে গেল, এখন চলবে রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্প গুজব। এদিকে আমার এক জলছিটা আমার মেয়ে, এটা হচ্ছে আমার দিদি, আর এদিকে আমার যা, ওরা সবাই স্যালাডগুলো কাটছে। আর এদিকে প্রসাদ খাওয়া হচ্ছে, মানে সকালবেলায় প্রসাদ দেওয়া হয়েছিল। প্রসাদ যারা এখন আসছে তাদেরকে প্রসাদ একটু একটু করে দেওয়া হচ্ছে। আর এদিকে দেখো রান্না বান্না করছে এক জামাইবাবু, এখন মাংস রান্না করছে। আর সব রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, শুধু মাংসটা বাকি ছিল, তো মাংসটা রান্না করছে এখন। তো এখানে আমার বর খুব ইয়ার্কি ঠাট্টা মারছিল বৌদির সাথে, হ্যাঁ জামাইবাবুর সাথে। তো চলো দেখাই, এই যে সকালবেলা খিচুড়ি রান্না হয়েছিল, ঠাকুরকে দেওয়া হয়েছিল। আর এদিকে ভাত হয়ে গেছে, তারপরে চাটনি, এদিকে ডাল, তারপরে আছে ঘন্ট আছে, তারপরে চিপস ভাজা আছে। তো যাই হোক, চিপস ভাজাটা নাকি লাস্টে করবে। আর করেছে পায়েস। তো আজকের মানে অনুষ্ঠানের মেনু একটাই, সামান্য কিছু আয়োজন। তো এখন হচ্ছে সবাই মিলে গল্প করছে, যে মা আমার পাশে, তারপরে এদিকে পাশে আছে বৌদি, তারপরে ওই দিকে বারান্দায় বসে আছে সবাই, বাবা, তারপরে আমার জলছিটা বাবা, সবাই আছে। এদিকে একটা কাকি মানে জেঠি শাশুড়ি, ওরা সবাই এখন খাওয়া দাওয়ার আয়োজন হয়ে গেছে। সবাই কিন্তু নিমন্ত্রণের লোক চলে এসেছে। তো এখন প্রায় 7:30 বাজে, 7:30 বাজে সন্ধ্যা। এখন সবাইকে বসিয়ে দেওয়া হলো ডাইনিংয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো।